শনিবারের রাশি ফল। আজকে হচ্ছে বাংলার এগারোই পৌষ এবং ইংরেজি সাতাশে ডিসেম্বর শনিবার এবং তিথি হচ্ছে সপ্তমী। আজকে নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে এবং যাদের জন্ম অবশ্যই মীন রাশি, বিপ্রবর্ণ রইবে তাদের। আজকে মিতে কিন্তু ত্রিপাদ দোষ রয়েছে, শুভ কর্ম কিন্তু কিছু নেই। রাহুকাল শুরু হচ্ছে নটা কুড়ির পর। অবশ্যই মেষ রাশির জন্য অর্থ প্রাপ্তি রয়েছে লটারিতে। বৃষ রাশির জন্য সৎকার্যে ব্যয়। ধনুরাশির মিথুন রাশির উৎপাদ বৃদ্ধি হবে বাড়িতে। কর্কট রাশির দেহ পীড়া বাড়বে। সিংহ রাশির সাধুসঙ্গ লাভ। কন্যা রাশির জনসভায় খরচ। তুলা রাশির রপ্তানিতে লাভ। বৃশ্চিক রাশির প্রত্যাশা পূরণ হতে চলেছে। ধনুরাশির অর্থ ক্ষতি। মকর রাশির বিরোধিতা রয়েছে। কুম্ভ রাশির ধর্মে আসক্তি বাড়বে। মীন রাশির শিরোপীড়া। জয় মা তারা।